ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। কেন পাঠাইছি বান্দা জানোনি? কেন পাঠাইছি বান্দা জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। কেন পাঠাইছি বান্দা জানো? শুধু আমার ইবাদত করার জন্য। আর আমি আল্লাহ তোমারে দুনিয়াটা উপভোগ করার জন্য দিছি, দুনিয়াটা তোমারে উপভোগ করার জন্য দিছি। আরে বাজান বন্ধু, কেমন ছিল হযরতে বেলাল, কেমন ছিল হযরত বেলালের জীবনী, কেমন ছিল হযরতে বেলাল? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আইসা বেলাল নবীজির কাছে মুসলমান হন। কেমন মুসলমান হন বেলাল? নবীজির কাছে আইসা বেলাল কালিমার মালা বেলাল গলায় দিয়া বিশ্ব নবীর কাছে মুসলমান হইয়া হযরত বেলাল আল্লাহর সাথে সম্পর্ক শুরু করে দিলেন। কেমন সম্পর্ক আল্লাহর সাথে শুরু করলেন বেলাল? এ বন্ধু, ইতিহাস খুঁজলে দেখা যায় হযরত বেলাল আল্লাহর সাথে কেমন সম্পর্ক গইরা তুলছেন, হযরত বেলাল আল্লাহর সাথে কেমন মধুর সম্পর্ক গইরা তুলছেন। উমাইয়ার বাড়ির গোলাম ছিল বেলাল। উমাইয়ার বাড়িতে বেলাল থাকতো, উমাইয়ার বাড়িতে বেলাল গোলামি করত। একদিন উমাইয়া দেখতে পাইল হযরত বেলাল আল্লাহ তাআলার জিকির করতেছে। হযরত বেলাল মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছেন। উমাইয়া তা লক্ষ্য করল। উমাইয়া লক্ষ্য করিয়া বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, তুমি তোমার জবান দিয়ে কি উচ্চারণ করতেছো? বেলাল ডাক দিয়ে বলে, রে উমাইয়া, আমি আমার রবের জিকির করতেছি, আমি আমার রবের জিকির করতেছি। উমাইয়া বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল তোমার রবকে? বেলাল জবাব দিয়ে বলে, যেই রব দুনিয়ার মধ্যে তোমারে আমারে পাঠাইছে। বেলাল জবাব দিয়ে বলে, যেই রব দুনিয়ার মধ্যে আমারে তোমারে পাঠাইছে, যে রব আসমান জমিন দিছেন, যেই রব পাহাড় সাগর দিছেন, যেই রব নদী নালা দিছেন, যেই রব কুরআনে বলে দিয়েছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব এবং দানবকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। কেন বান্দা পাঠাইছি জানো? দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাইছি, আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ বানায়া পাঠাইছি। কেন বান্দা পাঠাইছি? তোমরা আমার ইবাদত করবা, আর আমি আল্লাহ তাআলা দুনিয়া সবটারে তোমাদেরকে দিলাম। কেন দিলাম বান্দা জানো? দুনিয়াটারে তোমরা উপভোগ করবা। বান্দা আমি দুনিয়াটা তোমাদেরকে দিছি, কেন বান্দা দিছি? দুনিয়াটারে তোমরা উপভোগ করবা। আমি আল্লাহ মাথার উপর এত সুন্দর আকাশ দিছি, মাথার উপর এত সুন্দর সূর্য দিছি, যখন দিন হয়ে যায়, যখন সুবহে সাদিক হয়ে যায়, সূর্য তোমাদেরকে আলোকিত করে, আবার যখন রাত হয়ে যায়, আবার আমি আল্লাহ চাঁদের ব্যবস্থা করিয়া দে, যে চাঁদ দ্বারা রাতের অন্ধকারকে চাঁদ আলোকিত করে। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাদেরকে এত সুন্দর সুন্দর পাহাড় দিলাম, এত সুন্দর সুন্দর সাগর দিলাম, বড় বড় নদী দিলাম, দুনিয়ার মধ্যে চলার জন্য ফল ফলাদি দিলাম, এত সুন্দর উর্বর মাটি দিলাম। কেন বান্দা দিছি? আমি তো বলেছি ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার মধ্যে আল্লাহ সকল কিছু আমাদেরকে দিচ্ছেন, আর আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। হে বন্ধু বাবাজি, হযরত বেলাল উমাইয়াকে বলতেছে, হে উমাইয়া, আমি আমার রবের জিকির করতেছি, যেই রব দুনিয়ার মধ্যে আমারে তোমারে পাঠাইছে, যেই রব সুন্দর একটা মেধা দিয়া আমাদেরকে তোমাদেরকে বুঝ দিয়া পাঠাইছে। উমাইয়া তুমি তো বুঝো না আমি কোন রবের ইবাদত করতেছি। আমি রহমানের ইবাদত করতেছি, আমি গফফার, আমি সত্তারের ইবাদত করতেছি। উমাইয়া বেলালকে ডাক দিয়ে বলে, ওরে বেলাল, এই জিকির তুমি ছাড়িয়া দাও। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল তুমি এই জিকির ছাড়িয়ে দাও। বেলাল ডাক দিয়ে বলে, এ উমাইয়া, উমাইয়া রে, এই জিকির আমি ছাড়তে পারবো না, আমি আমার রবের ইবাদত ছাড়তে পারবো না। তোমার যা মন চাই তুমি তা আমাকে করো। এ উমাইয়া, পেটে বড় খিদা, পেটে বড় খিদা। এ উমাইয়া, তুমি যদি আমাকে তিনটা রুটি আইনা দাও, এই রুটি খাইয়া আমি মাসের পর মাস পার করে দিতে পারবো, কিন্তু উমাইয়া রে, আমার বেলালের সামনে যদি তুমি কুরমা পোলাও আনিয়া দাও, আমি বেলাল না খাইয়া মাসের পর মাস কাটাই দিতে পারবো, কিন্তু আমি আমার মহান রব্বুল আলামিনের জিকির এক মুহূর্তের জন্য ছাড়তে পারবো না। আমি আমার রবের জিকির ছাড়তে পারবো না। উমাইয়া যখন বেলাল উমাইয়াকে যখন এই কথা বলল, উমাইয়া রাগান্বিত হইয়া বেলালের হাতে পায়ে রশি লাগাইল। বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া বেলালকে মরুভূমির মধ্যে ছাড়িয়ে দিল। বেলালকে যখন মরুভূমির মধ্যে ছাড়িয়ে দিল, মরুভূমির মধ্যে ঘোড়ার মধ্যে বেলালকে বাঁধিয়া হযরত বেলালকে হযরত বেলালের পিঠের নিচে গরম জ্বলন্ত কয়লা দিয়ে দিল। হযরত বেলালের পিঠের চামড়া পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হযরত বেলাল আল্লাহর কাছে চিৎকার মাইরা মরে বলতেছেন, এ রব্বুল আলামিন, দুনিয়ার সকল কষ্ট আমি সহ্য করতে পারবো, কিন্তু মাবুদ গো, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আল্লাহ আখের কাদায় না। হযরত বেলাল আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ, আমি দুনিয়ার মধ্যে সকল কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। হযরত বেলাল কি কেমন ভাবে কষ্ট দিল, ইতিহাস খুঁজলে পাওয়া যায়। হযরত বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া বেলালকে যখন মরুভূমির মধ্যে ঘোড়ার মধ্যে বাঁধিয়া যখন বেলালকে ছাড়িয়ে দিল, বেলালের পিঠের চামড়া ক্ষতবিক্ষত হয়ে গেল।
আরবের বাচ্চাদেরকে লাগায় দিল। বেলালকে পাগল বলিয়া বলিয়া সবাই পাথর নিক্ষেপ করলো। আবার যখন রাত হয়ে যায়, রাত হয়ে যাওয়ার পর হযরত বেলালকে আবু জাহেল জিব্বার মধ্যে পেরেক মারত। হযরত বেলাল চিৎকার মাইরা মাইরা আল্লাহকে বলতো, ও আল্লাহ, তোমার ঈমান এনেছি গো আল্লাহ, আল্লাহ তোমার ঈমান এনেছি, তুমি তো একমাত্র আমার প্রভু, তুমি তো রহমান, তুমি তো সত্তার, তুমি তো গফফার। বেলাল শুধু আল্লাহকে ডাকে আহাত আহাত আহাত। হযরত বেলালকে যখন কষ্ট দেওয়া হচ্ছে, এমন সময় রাস্তা দিয়ে হযরত আবু বকর যাচ্ছিলেন। আবু বকর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আবু বকর তাকায় দেখে হযরত বেলাল তার পিঠ দিয়ে রক্ত পড়তেছে, তার জিহ্বা দিয়ে রক্ত পড়তেছে। আবু বকর বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল তোমার এই অবস্থা কে করেছে? হযরত বেলাল আবু বকরের ডাক দিয়ে বলে, আবু বকর আমার এই অবস্থা করেছে উমাইয়া। হযরত আবু বকর বেলালের এই কথা শুনিয়া, বেলালের এই অবস্থা দেখিয়া আবু বকর উমাইয়ার ডাক দিয়ে বলে, উমাইয়া, হে উমাইয়া রে, আমার বেলালকে আর কষ্ট দিস না, তোর ধর্মের গোলাম একটা আমার কাছে আছে, তুই ওই গোলামকে তুই নিয়ে যা, আর আমার বেলালকে তুই আমার কাছে দিয়ে দে। আল্লাহু আকবার। আবু বকর বেলালের এই অবস্থা দেখিয়া উমাইয়ারে বলতেছে, উমাইয়া, বেলালের এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না, বেলালকে আমার কাছে দিয়ে দাও, আর তোমার ধর্মের গোলাম আছে তুমি তাকে নিয়ে যাও। হযরত আবু বকর যখন বেলালকে কেনার জন্য প্রস্তুত নিচ্ছেন, এমন সময় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সরকার দু আলম নবীজি খবর পাইলেন বেলালকে কেনার জন্য আবু বকর প্রস্তুত নিচ্ছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আবু বকরের কাছে খবর পাঠাইলেন, এ আবু বকর, আবু বকর রে, শুনেছি তুমি নাকি বেলালকে কেনার জন্য প্রস্তুতি নিচ্ছ। আবু বকর, বেলালকে তুমি যদি কিনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার সাথে শরীক রাখো। বিশ্বনবী বললেন, আবু বকর, তুমি যদি বেলালকে কিনো, আমি নবীকেও শরীক রাখো। কেন আবু বকর জানো? হে আবু বকর, আমি যখন মেরাজে যাই, মেরাজের মধ্যে আমি যখন গেলাম, আমি যখন লৌহে মাহফুজে গেলাম রে, আমি নবী হযরত বেলালের পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে পাইলাম। হে আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, কে ছিল বেলালের খরিদ্দার, আমি নবীও যেন বলতে পারি আমিও ছিলাম বেলালের খরিদ্দার। হে আবু বকর, বেলালকে কিনলে আমাকেও তোমার সাথে শরিক রাখো। ইতিহাস খুঁজলে দেখা যায় বেলাল কেমন অনুগত্য করত, বেলাল আল্লাহ তাআলার কেমন অনুগত্য করত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার রাসূলের অনুগত্য করো তাহলে আমার অনুগত্য করো। যে ব্যক্তি রাসূলের অনুগত্য করবে না সে আমার অনুগত্য করলো না। বুজুর্গ দার্শনিকরা বলেন, তিনটি আমল তিনটি আমল তিনটি আমল ছাড়া পরিপূর্ণ হই না। নাম্বার এক হলো যাকাত ছাড়া নামাজ কবুল হই না। নাম্বার দুই হলো রাসূলের অনুগত্য ছাড়া আল্লাহ তাআলার অনুগত্য হই না। নাম্বার তিন হলো মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ ছাড়া আল্লাহ তাআলার কৃতজ্ঞতাও প্রকাশ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক আয়াতে বলে, ওয়াতিউল্লাহ ওয়াতিউল্লাহ, আল্লাহ তাআলার অনুগত্য করো, ওয়াতিউর রাসূল, তারপর রাসূলের অনুগত্য তারপর রাসূলের অনুগত্য করো। হযরত বেলাল সে কিন্তু রাসূলের অনুগত্য করেছে আর আল্লাহ তাআলার অনুগত্য করেছে। কেমন ছিল হযরত বেলাল?
মক্কা বিজয়ের মিছিল নিয়া বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের মিছিল নিয়া নবীজি যখন মক্কার উদ্দেশ্যে রওনা দেন, মক্কার মধ্যে যাওয়ার সময় হাতের মধ্যে লাঠি নিয়া সামনে যত মূর্তি ছিল সকল মূর্তিগুলো ভাঙতে ভাঙতে বিশ্বনবী সকল মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে বিশ্বনবী যাইতেছেন। বিশ্বনবী যখন বাইতুল্লাহর মধ্যে গিয়ে পৌঁছলেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আলীকে ডাক দিয়ে বলে, আলী আলী রে, তাড়াতাড়ি কইরা আমার বাইতুল্লাহটাকে দৌত করো, জোহরের নামাজের সময় হয়েছে, আমরা সবাই এখানে জোহরের নামাজ আদায় করব। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি সাইডা সাইডা কাঁদতেছে। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূল, আজকে কেন আপনি কান্না করতেছেন? নবীজি ডাক দিয়ে বলে, আজকে আমি কেন কান্না করতেছি? আজকেই তো ছিল আমার সুখের দিন, কিন্তু আজকে আমি কান্না করতেছি। মুশরিক বেঈমানের দলেরা আমারে এই মক্কার জমিনে থাকতে দেয় নাই, আমি মক্কার জমিনে থাকতে পারি নাই। আমি ছোটবেলা আমার বাবাকে হারাইছি, আমি আমার মাকে হারাইছি, আমি আমার প্রিয় চাচা কে হারাইছি, কিন্তু ওই কাফের মুশরিকের বেঈমানের দলেরা আমারে মক্কার মধ্যে থাকতে দেই নাই, এই জন্য আমি কান্দি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এখন আমাকে মক্কা বিজয় করে দিয়েছেন। বিশ্বনবী বলতেছে, তাড়াতাড়ি বাইতুল্লাহটাকে দৌত করো, জমজমের পানি দিয়ে দৌত করো, আমরা সবাই এখানে নামাজ আদায় করব। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পরামর্শের মধ্যে বসলেন, কে দেবে আজান, কে দেবে আজান? নবীজি যখন পরামর্শের মধ্যে বসলেন, এখানে আজান হবে, আজান দিবে। এমন সময় একজন সাহাবী উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আজকে প্রথম আজান হয়, আজকের আজান দিবে হযরত আবু বকর, হযরত আবু বকর আজান দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন কে সে আবু বকর? ও রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আপনি যখন মদিনার মধ্যে সফর করতে যাচ্ছিলেন, মদিনার মধ্যে যখন হিজরত করতে যাচ্ছিলেন, আপনি হযরত আবু বকরকে ইশারা দিয়ে বলছিলেন, এ আবু বকর, আবু বকর রে, তুমি এখন সফরের মধ্যে যাও না, তুমি হিজরতের মধ্যে যাও না। আপনি যখন আবু বকরকে ইশারা দিয়ে বলছিলেন তুমি আমার সাথে হিজরতের মধ্যে যাবে, ওগো রাসূল, আপনি যখন আবু বকরকে বলছিলেন, আবু বকর নবী সে যখন হিজরতে যাই নাই, আপনি যখন আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল, আপনি যখন হিজরতের উদ্দেশ্যে রওনা দেবেন, আপনি যখন আবু বকরের ঘরে গিয়া আবু বকরের দরজার মধ্যে যখন টুকি দিলেন, আবু বকর দরজা খুলিয়া আপনার সামনে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আপনি তো আবু বকরকে প্রশ্ন করেছিলেন, এ আবু বকর, এ আবু বকর, আমি আসলাম, আয়েশা সবে মাত্র দরজার মধ্যে আস্তে করে টুকি দিলাম, তুমি কেমনে দরজাটা খুলিয়া দিলা আবু বকর, তুমি কি সজাগ ছিলা? আবু বকর ডাক দিয়ে বলে, ওগো রাসূল, যেই দিন আমি আপনাকে, যেই দিন আপনি আমাকে বলছিলেন আবু বকর তুমি হবে আমার হিজরতের সাথী, ওই দিন থেকে নবী গো এক রাত্র আমি ঘুমাই নাই, কখন যেন আপনি আইসা আমার ডাকেন। আপনি যদি আমার ডাক দিয়ে না পান, কাফির মুশরিক বেঈমানরা আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। ওগো রাসূল, দিনের বেলা আমি যতই কাজ করি না কেন, যখন রাত হয়ে যায় তখন আমি আপনার জন্য দরজার সামনে না ঘুমাইয়া দাঁড়াই থাকি। নবী গো, শুধু আমি না গো নবী, আমার ছোট মেয়ে আসমাও আপনার জন্য খাবার নিয়ে দাঁড়ায় থাকে। ওগো রাসূল, শুধু আমার আসমা না, আমি দুইটা বাহন কিনে আনছিলাম, দুইটা বাহন কিনে আনছিলাম, ওই বাহনগুলো আপনার জন্য ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আপনার জন্যই আমি কষ্ট করেছি। তখন ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু বকরের জন্য দোয়া করেছিলেন, ও আমার আল্লাহ, হযরত আবু বকরের সফর যেন মদিনার মধ্যে শেষ না হয়ে যায়, তার সফর যেন জান্নাতের মধ্যে শেষ হয়। রাসূল, সুতরাং আজকের আজান দেবে হযরত আবু বকর। বিশ্বনবী বলে না না না। আরেকজন দাঁড়ায় গেল, দাঁড়ায় বলে আজকের আজান দেবে হযরত উমর। বিশ্বনবী বলে না না না। আরেকজন দাঁড়ায় গেল, দাঁড়ায় বলল আজকের আজান দিবে হযরত উসমান। বিশ্বনবী বলে না না না। আরেকজন দাঁড়ায় গেল, সে দাঁড়ায় বললে আজকের আজান দেবে হযরত আলী।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে, না না, আজকের আজান আবু বকর দিবে না, আজকের আজান উসমান দিবে না, আজকের আজান ওমর দিবে না, আজকের আজান আলী দিবে না। এমন সময় জিব্রাইল আইসা হাজির হয়। জিব্রাইল আইসা হাজির হয়ে বলে, আজকের আজান কেউ দিবে না, আজকের আজান দিবে হযরত বেলাল। কেমন ছিল হযরত বেলালের সম্মান! আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের সম্মান কেমন বাড়াইছেন, বেলালের সম্মান কেমন বাড়াইছেন, বেলালের সম্মান কেমন বাড়াইছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বেলালকে কিন্তু মসজিদের নববীর স্থায়ী মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দিয়েছিলেন। বেলাল যখন আজান দিতেন, বেলালের আজান শুনিয়া সবাই ঘর থেকে বের হয়ে আসতো। হযরতে বেলালের কত মধুর সুর ছিল, হযরতে বেলালের কত মধুর সুর ছিল। বেলাল যখন আজান দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله، حي على الصلاة، حي على الصلاة،